অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ, তাই ভাবলাম আজকে ঘরগুলো একটু পরিপাটি করে গুছাবো। যদিও আমার রুমগুলোর ভিতরে তেমন কোনো ফার্নিচার নেই, ফার্নিচার নেই তো কি হয়েছে, যা আছে তাই একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। গুছানোর জন্য ভাবি আর আমার চাচি শাশুড়ি আমাকে কাজে সাহায্য করছে। এই ভিডিওটা আমি 2 দিন আগে করেছিলাম, তখন আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর আমার মন খারাপ থাকলে আমি সব সময় গুছিয়ে রাখা নতুন জামা কাপড় আলমারি থেকে বের করে পরি। আমার কাছে নতুন জামা পরলে মনটা অনেকটা ফ্রেশ লাগে, হালকা লাগে, মনে হয় যেন টেনশন অনেকটাই কমে যায়। আর যে কাজটা করি সেটা হলো ঘর গুছানো। ঘর গুছানোর জন্য ফেসবুক থেকে খুঁজে খুঁজে আমার সাধ্যের মধ্যে কিছুটা কম প্রাইজের মধ্যে এই পর্দাগুলো মায়ের দোয়া হোম টেক্সটাইল এই পেজ থেকে পর্দাগুলো অর্ডার করেছি। পর্দাগুলো কতটা সুন্দর সেট করলেই তোমরা বুঝতে পারবে। এই পেজটা একদম সততার সাথে কাস্টমারদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে থাকেন। পেজ লিঙ্কটা তোমাদের অর্ডারের সুবিধার্থে উপরে মেনশন করে দিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাবতেছো আপুর ঘরের কি অবস্থা। আসলে আমার ঘরের ভিতর কিন্তু তেমন কোনো ভালো ফার্নিচার নেই। যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছ সেগুলো অনেক পুরনো ফার্নিচার, আর এগুলো কিন্তু কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা ফার্নিচার, যদিও বোঝা যাচ্ছে না কারণ কালো কালার করা আছে। ফেসবুক ইউটিউবে যারা কাজ করে আমি তাদের ভিডিওতে দেখি সবার কত রাজকীয় রুম থাকে, ফার্নিচার থাকে, কত সুন্দর সুন্দর জিনিস থাকে, কিন্তু আমি একজন যার তেমন কিছুই নেই। কি লাভ হলো অনলাইন জগতে ভাইরাল হয়ে? না হতে পারলাম কালো থেকে ধলা, না করতে পারছি রাজকীয় জীবনযাপন, শুধু সারাদিন কাজ আর কাজ। আর এমন একটা কন্টেন্ট বেছে নিয়েছি, সারাদিন করতে হয় রান্না বান্না, তাও আবার মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করি। এখন তো আবার রান্না বান্নার চাপ আরও বেড়ে যাচ্ছে, সারাদিন মনে হয় রান্না থেকে আর উঠতেই পারবো না, কারণ আমি ছোট্ট একটা রেস্টুরেন্ট তৈরি করছি। রেস্টুরেন্টের ভিডিওটা তোমাদেরকে দিব কিছুদিন পরে, কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে। তোমরা কিন্তু অবশ্যই আমার রেস্টুরেন্টে আসবে। আর রেস্টুরেন্টের নামটা কি দিব তোমরা কমেন্টসে লিখে যেও, দেখি কার নামটা বেশি সুন্দর, সেই নামটা দিয়েই আমি আমার রেস্টুরেন্টের ব্যানার তৈরি করব। আর রেস্টুরেন্টে কি কি রেসিপি রাখলে বেশি ভালো হবে সেটাও একটু কষ্ট করে লিখে যেও। আর একটা কথা, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম আমার কিছু ফলোয়ার্স কিছু মশলা উপহার পাবে সঠিক উত্তর দেওয়ার জন্য। তো আমি কিন্তু অনেকগুলো সঠিক উত্তর পেয়ে গেছি। তো একটা ভিডিওতে আমি মশলাগুলো উপহার দিব, ভিডিওটা কিছুদিনের মধ্যেই পোস্ট করব। তো ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।